শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। পচা কোথায় খুলে মালাটা দিয়ে দেয়, জানিস তো?
আরেকটু একটু একটু এই কালো অব্দি।
হয়েছে বাবা, তার উপরে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মাকে বেশি মালা পরাচ্ছি না কেন বলো তো? আমার মা তো মাটি, তাও আজকে অনেক মালা পরানো হয়ে গেল।
ঠিক আছে।
মা তো পুরো মাটির না। জয় কৃষ্ণকালী মায়ের জয়। ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ। বাম বাম তারা, বাম বাম তারা। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ বাসুদেবায় নমঃ। বাম বাম তারা, বাম তারা, বাম বাম তারা। একদিন একটা মালার জন্য মায়ের কাছে কেঁদেছিলাম, একদিন একটা মালার জন্য মায়ের কাছে কেঁদেছিলাম। সত্যি আজকে সত্যি খুব খুশি লাগে মাকে মালা পরিয়ে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ও সবাইকে আবার ঘুরিয়ে দাও একবার। কোথা থেকে আসছি বাবা?
জয় কৃষ্ণ। চিচুড়িয়া থেকে 2-2.5 সপ্তাহ আগে মা এসেছিলাম।
আগে এসেছিলে? মা এসেছিল না?
হ্যাঁ হ্যাঁ, মাকে নিয়ে এসেছিলাম। এখন মা এসছে, মায়ের পায়ের ব্যথাটা অনেকটা কমে গেছে মা।
দাদা একবার থাম।
দাঁড় করাবো?
উপকার হয়েছে বাবা? দেখ কবে এসেছিলে, দেখো বাবা ভিডিওটা তুমি করো আগে।
হ্যাঁ হয়েছে। 2-2.5 সপ্তাহ আগে এসেছিলাম, তো আমার মায়ের প্রচন্ড পায়ে ব্যথা ছিল। তো এখন মা অনেকটাই সুস্থ, এখন হাঁটা চলাও ভালো মতো করতে পারছে। তো সবই মায়ের কৃপা, মায়ের কৃপাতে আমার মা ভালো আছে। মা মঙ্গলা মা সমস্ত কিছু মায়ের কাছে জানিয়েছেন। তো আমি অনেক উপকৃত হয়েছি। আশা করি আরো মায়ের কাছে উপকৃত হব এবং মায়ের কাছে আসতেও থাকবো।
একদম। ওই ভক্ত মা কোথা থেকে এসেছিলে মা?
দুবাই থেকে এসছে।
দুবাই ভাষা বলো মা একটু, ইংলিশ ওখানে বল মা একটু। কালকে অস্ট্রেলিয়া মা এসেছিল, পরশু দিন, কালকে এসেছিল মনে হয়। উনি অস্ট্রেলিয়ার আমাকে পয়সা দিয়ে গেছে, $1 লেখা আছে, তিনটে দিয়ে গেছে, আমার হাজব্যান্ডকে দুটো, আমাকে একটা দিয়ে গেছেন। অস্ট্রেলিয়া ভাষাও বললেন উনি, বলেছেন।
ইংলিশ হিন্দি হয়, আর আরবিয়ান ভাষা আছে, তো বললে সামথিং কিছু ওগুলো বলা যায়, অন্য কিছু হবে না।
কেউ কিছু উপকার পেয়েছিস তোরা?
হিন্দি অ্যাভেলেবেল।
কই মা কি পেয়েছিস বল?
আমি আগের সপ্তাহে বৃহস্পতিবার দিন এসেছিলাম। আমার একটা ছোট সেলাই মেশিন আছে, তো ওই মেশিনটা চলছে না, কিছুদিন ধরে বন্ধ ছিল। কিন্তু আমি এখান থেকে গিয়ে মায়ের নাম জপ করে এক সপ্তাহের মধ্যে আমার মানে কাজটা ভালোই টুকটাক চলছে।
এগিয়ে যাবো একটু।
এক সপ্তাহে ভালোই কাজ করেছি, নাহলে পুরো মেশিন চলছিল। ওই 10 টাকা 5 টাকা এরকম করে সেলাই করছিলাম।
এখন ভালো হচ্ছে? আগে এসেছিলিস?
আমি ওই ছেলের জন্য এসেছিলাম, হার্নিয়ার জন্য। আর আমি এমনি নাম জপ করি মায়ের, যে আমার সংসার সফল যেন ভালো হয়, মানে খুব অভাবের মধ্যে থাকি তো যেন সবকিছু ভালো মধ্যে হয়।
কোথা থেকে আসছো মা তুমি?
ঝাড়গ্রাম থেকে, পালসির থেকে নেমে যেতে হবে টোটো ভাড়া।
আমি কিন্তু ভক্তদের অনেকবার আসে কিছু চিনতে পারি না, কিছু কিছু ভক্তদের আমি চিনতে পারি না, ত্রিশূল ধরার পর চিনতে পারি।
যে মা আমাকে বলেছিল ছেলেকে আনবি, ছেলেকে আনতে বলেছিলে, তো ওই জন্য ছেলেকে নিয়ে
এই বাবাকে যেমন আমি চিনতে পারি। ঠিক আছে,
আমি 2 মাস আগে এসেছিলাম এই মেয়েকে নিয়ে, যে মেয়ে ভিডিও হ্যাঁ, মেয়ে আমার এসছে, আবার মেয়ে মনস্কামনা পূর্ণ হয়েছে।
করে দিল।
দাদা ধূপকাঠি ওইখানে।
দেখো এদিকে দেখো,
হাজবেন্ডের শরীর খারাপ ছিল, সেও একটু ভালো আছে।
মেয়েরও মনস্কামনা পূর্ণ হয়েছে,
মনস্কামনা পূর্ণ হয়েছে। মেয়ে তাই মাকে নিয়ে ফুলের সাজ নিয়ে এসছে।
কোথায় মেয়ে, কোথায়?
ওই যে মেয়ে।
হয়েছে মা?
2 মাস আগে জানুয়ারি হিন্দ মোটর।
কোথা থেকে আসছিস মা? হিন্দ মোটর। একবার সবাই বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়। ভক্তরা আমাকে বলেন খালি হাতে এলে ভরা হাতে যায়, তবে কিছু কিছু ভক্ত কিছু এখনো পাননি। আমি জানি মায়ের কৃপাতে সেটাও পাবেন, মা হয়তো পরীক্ষা নেন, আমি জানি অবশ্যই পাবেন। রোগ জ্বালা ব্যাধি অর্থ দূর মা করে দেন।
আমি কদিন ধরেই না মা ভাবছি তোমায় দেখার পর থেকে যাবো যাবো যাবো। তা কালকে রাতে আমি বসে বসে ভাবছি যে আমি কালকে যাবোই, যে করেই হোক, যে করেই হোক আমি মায়ের কাছে না গেলে আমি যদি এইভাবে না বেরোবো।
অনেক
ঘুম বোঝে না, ঘুম
না, আমি আমার হাজবেন্ডকে বলেও বেরোইনি। আমি বর্ধমান ঢুকে ফোন করছি, বলছে এখন ঘুমতে, আমি বলছে কোথায়, আমি বলছি আমি বর্ধমান পৌঁছে গেছি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ওগুলো রাখুন, ওগুলো হাতে রাখুন, রাখুন, নেব। নাম লিখেছি তো,
এবার একটু রেখে দাও বাবা, একটু রাখো, এবার পূজাটা করে নি।
একটু বন্ধ হবে তো এটা রেকর্ডিং?
ওইটাই টপ, ওইটাই ওই করে দাও।
স্টপ করবো?
হ্যাঁ ওইটাতেই।